Hey guys, this is me and welcome to my new video. আজ তোমাদের জন্য BingX আইডি থেকে কিভাবে ডলার সেল করতে হয় তা নিয়ে একটি ভিডিও নিয়ে আসলাম। ইউটিউবে অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু BingX আইডি থেকে ডলার সেল করার নিয়ম নিয়ে একটি ভিডিও একটি ভিডিও পাইনি। BingX আইডি থেকে কিভাবে ডলার সেল করতে হয় আজ আমি তোমাদের দেখিয়ে দিব BingX আইডি থেকে কিভাবে ডলার সেল করতে হয়। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো। আর তোমাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো তাহলে শুরু করা যাক। প্রথমে হোম পেজ থেকে মোর অপশানে ক্লিক করো, এখন পিটিপিতে ক্লিক করো, সেল অপশানে ক্লিক করো। এই যে তোকে এখানে অনেকেই আছে, যেমন সাইফুল ট্রেডার্স, সে একশো চব্বিশ দশমিক ফাইভ জিরো টু প্রতি ডলারের মূল্য দিয়ে কিনবে। তার লিমিট হচ্ছে এখানে দেখো, এখানে তার লিমিট হচ্ছে সর্বনিম্ন পাঁচশো টাকা এবং সর্বোচ্চ পনেরো হাজার টাকা পর্যন্ত। দ্বিতীয়টাই দেখো, মীর হোসেন একশো চব্বিশ দশমিক ফাইভ জিরো ওয়ান প্রতি ডলারের মূল্য দিয়ে তিনি কিনবেন। তার লিমিট সর্বনিম্ন হচ্ছে চারশো টাকা, সর্বোচ্চ পনেরো হাজার টাকা, মানে সে চারশো টাকা নিচে কিনবে না। তো ডলার সেল করার জন্য সেল অপশানে ক্লিক করো। ডলার সেল করার আগে প্রথমে এই যে নিচের এগুলো মনোযোগ দিয়ে পড়বে, এগুলোতে বাইরের রিকোয়ারমেন্ট লেখা আছে, সেই অনুযায়ী তিনি টাকা প্রদান করবেন। দেখো তিনি ওই জায়গায় সুন্দর করে লিখে দিয়েছেন, অর্ডার করে রিপ্লাই না পাইলে টেলিগ্রাম কল দিয়েন, টেলিগ্রাম নাম দেওয়া আছে। পেমেন্ট অপশানে যে নাম্বার অ্যাড করা থাকবে ওইটাতে টাকা পাঠানো হবে, অন্য কোনো নাম্বারে টাকা দেওয়া হবে না। যত টাকা অর্ডার করবেন ওইটাই পাবেন, এক টাকা কম পাবেন না। এসব তিনি লিখে রাখছেন। এখন সেল উইথ জিরো ফি এ জায়গায় ক্লিক করব। আপনি যদি বিকাশে টাকা আনতে চান তাহলে বিকাশ নাম্বার দেবেন, আর যদি নগদে টাকা আনতে চান তাহলে নগদ নাম্বার দেবেন। আমি বিকাশ নাম্বারটা দেবো, আমার নগদ নাম্বার নাই, তাই এই প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর এখানে বিকাশ নাম্বার দেবেন, নিচে আরেকটা বিকাশ নাম্বার দেবেন অপশনাল হিসাবে। গেট কোড এই অপশানে ক্লিক করেন, তাহলে ইমেলে আপনার একটা কোড যাবে, সেই কোডটা বসাবেন। আর দুই নাম্বার হচ্ছে এখানে দেখেন এই জায়গায় দুই নাম্বারে লেখা আছে গুগল অথেন্টিকেটর। এখানে আপনি যে আপনার সিকিউরিটির জন্য গুগল অথেন্টিকেটরটা সেভ করেছিলেন সেই পাসওয়ার্ডটা এই জায়গায় দিবেন। কোডগুলো দেওয়া হয়ে গেলে ওকেতে ক্লিক করেন, দেখেন সাকসেসফুল হয়ে গেছে। তারপর এখানে ক্লিক করেন, তারপর এখানে ক্লিক করেন, এখন এই সেল অপশানে ক্লিক করেন। এখন এই জায়গায় সব কিছু দেখাচ্ছে, টোটাল ভ্যালু কত আছে, প্রাইস কত, অ্যামাউন্ট আপনার কত আছে, আপনার যে অর্ডার নাম্বার অর্ডার আইডিটা আছে এই অর্ডার আইডিটা এই জায়গায় দেওয়া আছে, টাইম দেওয়া আছে, বায়ার নেম দেওয়া আছে, সব কিছু এই জায়গায় দেওয়া আছে। তারপর পেন্ডিং পেমেন্টে ক্লিক করেন। এখন বায়ারের সাথে মেসেজ করতে পারবেন। এই জায়গায় আমি মেসেজ করলাম হাই, দেখি কতক্ষণ লাগে। এই জায়গায় উপরে দেখাচ্ছে দেন এক ঘন্টা উনষাট মিনিট পর ক্যান্সেল করে দেন। আপনি বিকাশ নাম্বারে যাবেন, যায় দেখবেন আপনার টাকা আসছে কিনা। যদি টাকা আসে তাহলেই উপরে ক্লিক করবেন সেন্ড পেমেন্ট ডিটেলস, তাছাড়া কখনোই ক্লিক করবেন না ওই জায়গায়। আপনি আগে দেখবেন আপনার বিকাশ নাম্বারে টাকা আসছে কিনা, ব্যালেন্স চেক করবেন। মেসেজ পেয়ে আপনি ডলার সেন্ড করে দিয়েন না। আপনার সিমে মেসেজ আস আপনার সিমে বিকাশ থেকে মেসেজ আসলে আপনি আপনার ব্যালেন্স চেক করবেন, যদি ব্যালেন্স পেয়ে থাকেন তারপরে সেন্ড করবেন। আমি দেখি আমাদের কতক্ষণ সময় লাগে। এই যে দেখেন চলে আসছে, আমার টাকাটা চলে আসছে। আমি তাকে সুন্দর একটি কমেন্ট করলাম, thank you. Back বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এরকম একটা অপশন আসবে, তারপরে কনফার্ম রিসিপ্ট জায়গায় ক্লিক করবেন। আপনি যে টাকা পাইছেন সেটা কনফার্ম করবেন। এই জায়গায় দুইটা অপশন আছে, দুইটাতে টিক মার্ক করেন। এখন কন্টিনিউ ক্লিক করেন। আপনার পাসকিটটা যেগুলো আছে সেগুলো দেন। আপনার ডলার চলে গেছে, আপনি টাকা পাইছেন, আপনার ডলারও চলে গেছে, যে কমপ্লিট হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।